সকলকে শুভেচ্ছা, আমি নিরাময়। আজকের ব্লগটিতে আপনাদের দেখাবো জীবনের প্রথম অভিজ্ঞতা, কলা গাছ দিয়ে মণ্ডপ সাজ, যেটা আমার কাছে খুবই চ্যালেঞ্জিং একটা বিষয়। কারণ সবাই অনেক আশা করে আছে নিরাময় অনেক ভালো সাজাবে, কিন্তু আমি তো জানি আমি কি সাজাবো, কারণ এর আগে কখনো মণ্ডপ সাজাইনি। ফার্স্ট টাইম সাজাচ্ছি, তো সবার আশা পূরণ করতে পারি কিনা দেখা যাক। কিছু ছোট ভাই মিলে শুরু করে দিলাম মণ্ডপ সাজ প্রক্রিয়া।
সকলকে শুভেচ্ছা এবং গভীর রাত্রের রাত্রি, শুভরাত্রি। এখন বাজে রাত তিনটা। আমরা আছি এখানে কয়জন? এক, দুই, তিনজন, আমি সহ চারজন। এই যে আমার ছোট ভাই, এই যে এক ছোট ভাই, হুম, আর এক ছোট ভাই কাজ করতেছে। এখন রাত তিনটা, কালকে বিয়া, আজকের মধ্যেই সেটা শেষ করতে হবে। এই মণ্ডপের কাজ আজ ফার্স্ট টাইম এই মণ্ডপের কাজ নিয়েছি, চেষ্টা করছি আমার মতো করে সাজানোর। সবাই দেখতে থাকুন।
মণ্ডপ সাজের জন্য আমরা তৈরি হচ্ছি। তারপর সোজা টাং ডাং সারপ্রাইজ। সারপ্রাইজ এই জন্যই বললাম, কারণ এর মাঝখানে অনেক ভিডিও ছিল যেগুলো ধারণ করতে পারে নাই।
সকলকে শুভেচ্ছা। জীবনের প্রথম আজকে মণ্ডপ সাজালাম, জানি না কেমন হয়েছে, তো এখনো চেষ্টা করছি সাজানোর জন্য। তো যথেষ্ট স্বল্প মূল্যে চেষ্টা করেছি নিজের সাধ্য মতো যেটুকু করা যায়। তো ঠিক আছে, সবাই দেখতে থাকুন।
জানি না কেমন হয়েছে, তবে ফার্স্ট টাইম আমার কাছে অনেক অভিজ্ঞতার একটা বিষয় ছিল। তারপর পানি দিয়ে মাটিটা একটু সুন্দর করে নিলাম। এখন পাঁচ হাজার এক টাকা ছাড়া ঢুকতে দিব না বরকে। <laughs> কিন্তু দুঃখের বিষয়, বর আসার আগেই মণ্ডপের কাজ শেষ করে আমি পালিয়ে এসেছি। কারণ কাই কি কয় কোক ভাই, আমার শোনার সময় নাই। আসলে একটা ভয়ে ছিলাম, কারণ প্রথম সাজ, বরের বাসার বরযাত্রীরা কি বলে। তবে এ যাত্রায় বেঁচে গেছি, কারণ কেউ কিছু বলে নাই।
আয় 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 আয়। কি আজকের ছোট ভাই, আয় আয় আয়। ঠিক আছে, সবাই কেমন হয়েছে? আজকে আমরা একটা পরিবার, এখানে আমাদের দুইজন হচ্ছে আজকের বিয়ার বৈরাতি। এক হচ্ছে আমার মা, দ্বিতীয়ত হচ্ছে আমার বৌদি। তো আজকের নতুন মণ্ডপের এরা এখন বলবে যে কেমন হইলো। আর আজকের বিয়েটা হচ্ছে আমার মাসি, মাসির বিয়া। তো আজকের মণ্ডপটা কেমন হয়েছে?
খুব ভালো, খুব ভালো,
খালি ভালো,
খুব ভালো।
ঠিক আছে।
সর্বশেষ বাবা এবং মা সহ কিছু চিত্র, এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন হয়েছে তা কমেন্টে জানাবেন।